আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রিভোট্রিল ট্যাবলেট সম্পর্কে। এটি তৈরি করেছেন radiant pharmaceuticals limited. Rivotril tablet clonazepam হল একটি বেনজোডিয়াজেপাইন গ্রুপের ওষুধ। এটা মূলত স্নায়ুর সমস্যা ও মানসিক স্বাস্থ্যের বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার হয়। ব্যবহার ইউজ মৃগী রোগ, এপিলেপসি, ফিটস, খিঁচুনি নিয়ন্ত্রণে, আতঙ্ক, প্যানিক ডিসঅর্ডার, অ্যাংজাইটি ডিসঅর্ডার কমাতে, নিদ্রাহীনতা, ইনসমনিয়া ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে, স্নায়বিক অস্বস্তি, নিউরোটিক কন্ডিশনস, রেস্টলেসনেস কমাতে। কাজ করার পদ্ধতি: rivotril ক্লোনাজেপাম মস্তিষ্কের স্নায়ু শান্ত করে, খিঁচুনি ও অতিরিক্ত উত্তেজনা কমায়। সতর্কতা: শুধুমাত্র ডাক্তারের পরামর্শে খেতে হবে। দীর্ঘদিন খেলে আসক্তি, অ্যাডিকশন হতে পারে। হঠাৎ বন্ধ করলে উইথড্রওয়াল সিমটমস হতে পারে, মাথা ঘোরা, খিঁচুনি বেড়ে যাওয়া, অস্থিরতা ইত্যাদি। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। গাড়ি চালানো, মেশিন চালানো ইত্যাদি এড়িয়ে চলুন, কারণ ঘুম পায়, মাথা ঘোরে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মনোযোগ কমে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল হওয়া, ক্লান্তি। কিছু ক্ষেত্রে ডিপ্রেশন বা মুড পরিবর্তন। গুরুত্বপূর্ণ, নিজের ইচ্ছামতো এই ওষুধ খাওয়া খুব বিপজ্জনক। ডাক্তার যে ডোজ লিখবেন কেবল সেই ডোজে খাবেন।